সকলকে জানাই সুপ্রভাত। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। সকালবেলার আকাশের আজকে মুখ ভার, মানে গুমোট হয়ে আছে, একটা যেন থমথমে ভাব। আসলে দু একদিন ধরে যে পরিমাণ কান্নাকাটি করছে, এটুকুনি বোধহয় স্বাভাবিক। জানি না আজকে বেলা বাড়লে কীরকম ওয়েদার থাকবে, কিন্তু গতকাল যে ওয়েদারটা ছিল পুরো একদম মনে হচ্ছিল চেরাপুঞ্জি এসে গেছে আমাদের বারান্দায়। মানে মেঘ ঢুকছে হুড়মুড়িয়ে, সেই চেরাপুঞ্জিতে যেরকম হয় আর কি, মেঘে ঢেকে যায় সেই ওয়েদার একদম। আমি তো বলছিলাম যে দুয়ারে চেরাপুঞ্জি আজকে। কালকের ওয়েদারটা আমি অবশ্যই এক্ষুনি দেখাবো, তার আগে আজকের একদম সকালের ওয়েদারটা দেখাই। এখন বাজে সবেমাত্র সকাল 6:30। তো ওই দেখো দূরের পাহাড় থেকে অলরেডি কিন্তু মানে মেঘগুলো আসা শুরু করে দিয়েছে। তো দেখা যাক আর একটু বেলা বাড়লে কি দাঁড়ায় আজকে। তার আগে গতকালের ওয়েদারটা দেখাই। এই যে দেখো কি অবস্থা হয়েছিল, মানে আমাদের বারান্দা থেকে যে পোর্শনটা রোজই ভিডিওতে আমি প্রায় দেখাই, সেই জায়গাগুলো কিচ্ছু একদম মানে দেখাই যাচ্ছিল না, এমন অবস্থা, পুরো সাদা হয়ে গেছিল। যারা ধরো ভারতবর্ষের অন্যান্য প্রান্তে থাকে, মানে তারা এই গরমকালটায় গরমের চোটে বিরক্ত হয়ে আর কি কোথায় পাহাড় কোথায় পাহাড় মানে দিক বিদিকে ছুটে যাচ্ছে আর কি। কত খরচা করে কত খাটনি করে, মানে উদ্দেশ্য শুধু ওই একটাই যে এই ওয়েদারটাকে একটুখানি এনজয় করবে। আর আমরা বারান্দায় দাঁড়িয়ে এই ওয়েদারকে উপভোগ করছি, মানে হাত বাড়াচ্ছি মেঘ চলে আসছে, বারান্দায় দাঁড়িয়ে গায়ের মধ্যে দিয়ে মেঘ ভেসে যাচ্ছে। রিয়েলি কালকে আমার না নিজেকে রীতিমতো লাকি মনে হচ্ছিল। আর মনে হচ্ছিল কি যে জীবনে কত কিছু না পাওয়া নিয়ে সবসময় তো ভগবানের কাছে অভিযোগ করি, আর এই যে পাওয়াটা সেটা নিয়ে তো কখনো তাকে ধন্যবাদ জানাই না।
কালকের ওয়েদারটা তো তোমাদের সাথে শেয়ার করেই নিলাম, এবার আবার ফিরে এলাম আজকের দিনে। কালকে শুধু সন্ধেবেলায় একবার আলোচনা হয়েছিল যে ভাত রুটি এই ওয়েদারে কিছুই ভাল লাগছে না, শুধু দরকার হচ্ছে খিচুড়ি আর হচ্ছে পায়েস, সাথে কোনো একটা ভাজা। কৌটো কাটা হাতড়ে তো দেখা গেল যে সেখানে ডাল নেই, মানে মুগ ডালটা ফুরিয়ে গেছে, তারপরে আর কেনা হয়নি। তো যাই হোক, এদিকে উৎসাহী পাবলিক কি করছে, সকালবেলায় কোনো দোকানপাট কিন্তু এখনও বোধহয় খোলেইনি। সে চলে গেল লাইমুখরায়, সেখান থেকে মানে কিনে আনলো ডালের প্যাকেট। অ্যাকচুয়ালি কিন্তু তারই সময়ের অভাব, দুপুরেও খাওয়ার টাইম নেই, রাতেও খাওয়ার টাইম নেই, অথচ এই খাবোটাই হচ্ছে শুধু একটা বিরাট আনন্দ। তো ডালের ব্যবস্থা তো হলো, এবার খিচুড়ি করো কি পায়েস করো, তার জন্য দরকার হচ্ছে গোবিন্দভোগ চাল। তো সেই প্যাকেট কিন্তু আছে, কলকাতায় গেছিলাম যখন সেখান থেকেই বেশ কয়েকটা প্যাকেট কিনে এনেছিলাম, সেগুলোকেই আর কি ভিতর থেকে টেনে টুনে বের করে আনলো। তো এটার নাম হচ্ছে গৃহলক্ষ্মী। খুব সুন্দর গন্ধটা কিন্তু, মানে বাইরে থেকেই এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, না জানি চালটা খোলার পরে কি সুন্দর হবে। খিচুড়ি পায়েসের জোগাড় যেই হয়ে গেল, এবার শুরু করে দিয়েছে ফ্রিজ থেকে বেগুন বার করে বেগুন কাটতে, কি না বেগুনই হবে। এখন দুপুরবেলায় তো খাওয়ার লোক বলতে আমি একা শুধু, তো আমার একার জন্য তো আর নিশ্চয়ই মানে বেগুনি করবো না, এই বেগুনি হবে গিয়ে সেই রাতের বেলা, তার জন্য সকাল থেকে ব্যবস্থা চলছে। আর আমি একটু ফুলকপি আর গাজর কেটে নিয়েছি, খিচুড়িতে দেব।
এখন বাঙ্কুর বাবাও বেরিয়ে গেছে, বাঙ্কুও বেরিয়ে গেছে। তো এই দেখো বাকিদের অবস্থা, সবাই মানে ঠান্ডা ঠান্ডা লাগছে বোধহয়, ওয়েদারটা আসলে এরকম তো, ঘুমোচ্ছে। এইদিকে পিকু, ওদিকে ছোটকু আর সোনু রয়েছে। বোবো কোথায় কে জানে, এই ঘরে তো নেই। দাঁড়াও দেখে আসি বোবো কোথায়। এই যে বোবো এখানে ডাইনিং স্পেসে সোফার মধ্যে টান টান হয়ে শুয়ে রয়েছে, সেও ঘুমোচ্ছে আর কি। আমি বরং এক কাপ চা নিয়ে গিয়ে ওই ঘরের সোফাতেই একটুখানি বসি আর তোমাদের সাথে কিছু বকবক করি। চলে এলাম একটুখানি সামনাসামনি কথা বলার জন্য। তো যেটা বলার আর কি, যে ওয়েদারটা তো দেখলেই কীরকম চলেছে দু একদিন ধরে, তো খুব এনজয় করছি ওয়েদারে, এত ভালো লাগে। মানে এইটা পাওয়ার জন্যই তো মেনলি শিলংয়ে আর কি পড়ে থাকা। অনেক কিছু অসুবিধা হয়তো এখানে আছে থাকার জন্য, তাহলেও এই জিনিসটার কোনো তুলনা হয় না। তো যাই হোক, এই যে ওয়েদারটা, আমি ভাবলাম কি যে একবার সামনাসামনি আসি তোমাদের, এসে একটা মানে গল্প বলি আর কি। মানে এই ওয়েদারটার সাথে ভূতের গল্প একটা না হলে কিন্তু ঠিক যেন জমে না। তো এটাকে মানে কি বলবো, ভূতের গল্প বললেও বলতে পারো, আবার মানে নাও বলতে পারো আর কি। ভূত কিছু নেইও, সামনে কোনো ভূত আসেও নি কিছু না, কিন্তু গল্পটার মধ্যে একটুখানি গা ছমছমে ব্যাপার লেগেছিল আর কি, আমরা যেটা এক্সপিরিয়েন্স করেছিলাম। তো সেটাই চলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিই আজকে। তো ব্যাপারটা হচ্ছে, বাঙ্কুলানু তো তখন অনেকটাই ছোট, মানে আমরা থাকি তখন চেন্নাইতে। আর চেন্নাইতে যাওয়ার পরে যেটা হতো আর কি, আমরা চেন্নাইয়ের সি বিচটায় অনেক সময় ঘুরতে যেতাম বিকেলের দিকে। তো সেখানে মানে বিচটা আমাদের খুব একটা মানে পছন্দ হতো না আর কি, কেন জানি বালির রং বলো বা সমুদ্রের রং, যে জিনিসটা খুব একটা ভালো লাগতো না, কালো কালো লাগতো কীরকম একটা। তো আমরা বলতাম কি যে, যে মজাটা পুরীর সি বিচে আছে ওই জিনিসটা কিন্তু এখানে নেই। মানে পুরীতে গিয়ে একটা আলাদা মজা, খুব মানে পুরী সি বিচটা যেমন দেখলেই ভালো লাগে, যেতে ইচ্ছে করে, এইটা সেরকম না, দেখে মনে হচ্ছে না যে সেরকম স্নান করা যাবে বা কিছু, সেই ভাইবসটা এখানে নেই কিন্তু। তো এরকম যখন আমরা বলতাম, আমরা নিজেরাই একবার ঠিক করলাম যে তো একবার না হয় কলকাতা যাব যখন, করমণ্ডল এক্সপ্রেসেই তো যাতায়াত, তো যাওয়ার সময় একই রুটে পড়বে, ভুবনেশ্বরে নেমে যাব, সেখান থেকে পুরী ঘুরতে চলে যাব। গাড়ি রিজার্ভ করে চলে গেলেই হলো, কোনো অসুবিধা নেই। এক দুদিন পুরী থেকে তারপরে না হয় সোজা কলকাতায় যাব। তো যেমন ভাবা তেমনই প্ল্যান আর কি, এইভাবে একবার পুরী যাওয়া হয়েছিল। তো প্ল্যান মতোই আমরা ভুবনেশ্বরে নামলাম। ভুবনেশ্বরে একটা হোটেল নিলাম সেদিনটা, ওখান থেকে সাইট সিন করলাম, মানে নন্দনকানন, তারপরে ওই যে উদয়গিরি, খণ্ডগিরি যেসবগুলো আছে সবগুলো কমপ্লিট করে ওই দিনটা ওখানেই নাইট স্টে করে পরের দিন সকাল সকাল একদম গাড়ি রিজার্ভ করে পুরীতে চলে গেলাম। তো পুরীতে কোনো হোটেল টোটেল মানে আগে থেকে ঠিক করেও যায়নি কিছু না। তো সেখানে গিয়ে কোথায় থাকবো ভাবলাম যে স্বর্গদ্বারের কাছাকাছি থাকলেই ভালো হয়, কারণ ওখান থেকে মানে সি বিচটাও কাছে হবে, আবার তার সাথে পুরী মন্দির যেটা পুজো দিতে যাব সেইটাও কাছে হবে। আসলে এমনিতেই গরমকাল, ওখানে সবসময় বোধহয় গরম, তার মধ্যে এই ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে মানে হাঁটা চলা করা একটু অসুবিধাজনক না, সেজন্য ভাবলাম কাছাকাছি ডিস্টেন্সে হলে খুব সুবিধা হয়। তো এখন কি করা যাবে, যাই হোক আস্তে আস্তে দেখা যায়। আমাদের কাছে খুব একটা মানে লাগেজ ছিল না, তো ওই জন্য তাড়াহুড়ো খুব একটা করছিলাম না, সকালবেলায় একদম হোটেল পেয়ে যেতে হবে এরকম ব্যাপার নয়। তো জলখাবার খেতে একটা হোটেলে ঢুকলাম, স্বর্গদ্বারের কাছাকাছি একদম। তো বারবার করে না আমাদের মনে হচ্ছে কি যে ওই জায়গাটাতেই থাকতে পারলে ভালো হয় আর কি। আর যে রেস্টুরেন্টটায় খেলাম, নিচের তলাটা রেস্টুরেন্ট, উপর তলাটায় বোধহয় হোটেল টাইপের রয়েছে। তো আমরা খেতে বসেও ওখানে কাউন্টারের লোককে বললাম যে এখানে কি থাকার জায়গা রয়েছে, তাহলে আমাদের ভীষণ সুবিধা হয় আর কি। বললাম কী জন্য সুবিধা হয়, যেটা এখনও বললাম সেটা তখনও বলেছি। তো বললো যে না, আমাদের উপরের তলায় কোনো ভাড়া মানে ভাড়াটে রয়েছে অলরেডি, ভাড়াটে না মানে আর কি ট্যুরিস্ট রয়েছে, ফলে পুরো ফিল্ড আপ একদম, ওখানে তো আর জায়গা হবে না, দেখুন কাছে পিঠের মধ্যে আরও হোটেল পাবেন হয়তো। কিন্তু মানে আমাদের না ওই হোটেলটাই টানছে ভীষণভাবে, যে ওখানেই ঘর পেলে খুব ভালো হয়। তো যাই হোক কোনো ব্যাপার না। তো আমরা ওখান থেকে বেরোলাম, বেরিয়ে ভাবলাম যে আমাদের লাগেজ তো মাত্র একটাই ছোটো লাগেজ আছে, কোনো চাপ নেই, আমরা আগে একটুখানি শপিং টপিং করবো, ঘুরে দেখি সি বিচটা, তো তারপরে না হয় এখানে আবার দেখা যাবে, আশেপাশে খুঁজে দেখব। তো আমরা সেই মতোই চলে গেছি, সি বিচে গেলাম। ওই যে সি বিচের উপরেই তো কত দোকানপাট বসে না, কেনাকাটা সমস্ত কমপ্লিট করে এসে তারপরে মানে তখন আর কি কি বলবো, আমাদের লাগেজ বললাম কম ছিল, এবার কেনাকাটা করতে করতে জিনিসগুলো বাড়ছে, তো এবার আর টেনে নিয়ে যাওয়া যাচ্ছে না। তো ভাবলাম যে এবারে হোটেল নিতেই হবে। তো দুপুরবেলায় ওই হোটেলটাতেই আবার ঘুরে ফিরে খেতে, এত যে দোকান আছে, আবার সেই হোটেল, হোটেল মানে রেস্টুরেন্ট আর কি, হোটেল কাম রেস্টুরেন্ট, সেটারই ওই একতলাটাই রেস্টুরেন্টটা, তো সেখানেই খেতে বসেছি। ওখানে বসে আরেকবার রিকোয়েস্ট করলাম কিছু মানে সেখানে বলছে যে আপনাকে তো সকালেই বললাম হবে না, ভেরি সরি, বাচ্চা নিয়ে নয়তো আমরা কেন অ্যালাউ করবো না। করতে করতে দেখছি বাইরের দিকটায় মানে একজন লোক দাঁড়িয়ে আছে, উনি ব্রোকার টাইপের দেখে যেটা মনে হলো আর কি। তো উনি আমরা এরকম খোঁজ খবর খোঁজটা করছি দেখে উনি না মানে জিজ্ঞেস করলেন যে হোটেল পাননি এখনও? বললাম না। বললো আমি ব্যবস্থা করে দেবো। আমরা বললাম ঠিক আছে, আমরা তাহলে আশেপাশের দোকানেই রয়েছি, যদি আপনি কোনো একটা হোটেল পান আমাদেরকে একটুখানি জানান। তো পাশের দোকানে বাঙ্কুনার ওই যে জামা ঠামাগুলো থাকে না, ওই ধরনের পুরীর জামা যেরকম হয়, বুকের কাছটা সেই জগন্নাথ দেবের ছবি দেওয়া, ওই সবগুলোই কিনছি আর কি তখন। তো তারপরে ওই লোকটি এসে বললো যে এই হোটেলেই হবে, কোনো অসুবিধা নেই, আপনি চলুন, উপরতলায় হয়ে যাবে। বললাম উপরতলায় খালি নেই বলে, বললো সব হবে এখানে, আমি রয়েছি তো, আমি থাকতে কিসের চিন্তা বলে উপরের তলায় একদম একটা রুম ব্যবস্থা করে দিল। খুব সুন্দর রুমটা, মানে একদম উপরতলাটায়, রেস্টুরেন্টে যেটাতে খাচ্ছিলাম আমরা সেটার উপরের ফ্লোরটায় কিন্তু দেয়নি, উপরের ফ্লোরটা বললো যে পুরো ফিল্ড আপ রয়েছে, বুকড রয়েছে সমস্ত ঘরগুলো। যাই হোক, একদম উপরের তলায় যেটা দুটো রুম আছে দেখলাম, সেখানে একটাতে আমরা ঢুকলাম আর পাশের রুমটা বন্ধ। তো পাশের রুমটা বন্ধ, তার সামনে একটা ম্যাট্রেস মতন রয়েছে, সেটা একদমই সে কি বলবো পুরোনো খোয়া, একদম খাবলা করা মতন কিরকম একটা পোড়া পোড়া টাইপের রয়েছে। তো আমি জিজ্ঞেস করলাম যে ওই রুমটায় কি লোকজন আছে নাকি? বললো না না, ওটা রেনোভেশনের কাজ চলছে। তো যাই হোক, আমরা মানে রুমে ঢুকে গেলাম আমাদের রুমটাতে। তো খুব সুন্দর রুম, ডাবল বেড ছিল, তার সাথে টিভি টিভি হেনা তেনার ব্যবস্থা সব কিছুই রয়েছে, বেশ ভালো লাগলো আর কি। তো আমরা থেকে গেলাম সেটাতে। তো দুপুরবেলাটায় যেরকমটা ভাবা হলো যে একটুখানি রেস্ট নেব, শুয়ে ঘুমোবো আর কি, এটাই কথা। ঘুমিয়ে টুমিয়ে নিয়ে তারপরে না হয় বিকেলের দিকে আবার বেরোবো, তখন না হয় আবার সি বিচে যাবো আর কি। তো দুপুরবেলায় দিব্যি ঘুম টুম দিলাম আমরা, তারপরে বিকেলবেলাটায় আবার সি বিচে বেরোলাম, খাওয়া দাওয়া কেনাকাটা সব কিছু করে রাতের বেলায় মানে সবই নর্মাল আর কি। খুব সুন্দর জায়গায় হোটেল পেয়েছি, খুব খুশিও, সুন্দর একটা ব্যালকনি টাইপের ভিউ রয়েছে, সেটাও ভালো লাগলো বেশ, সি ফেসিং আর কি সেটা। তো সবই মজাদার হলো। রাতের বেলা যখন ঘুমিয়ে গেছি, হঠাৎ করে আমার বাঙ্কুর বাবা দুজনেরই ঘুম ভেঙে গেছে। আসলে তখন কি, তখন তো যে খুব বেশি রাত করে জাগবো এমনটা নয়, কারণ হাতে তখন তো আর অ্যান্ড্রয়েড ফোন ওরকম নেই যে ফেসবুক হোয়াটসঅ্যাপ সব কিছু চলবে। তো যাই হোক, তখনও অতটা ওইগুলোতে কেউ ঢুকিনি বোধহয়, যে সেই কারণে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছি। আর সারাদিনের একটা ক্লান্তি তো রয়েছে, সেটার জন্য এবার ওই ঘুমের হঠাৎ করে আওয়াজ শুনে, এখন পাশের ঘরটা থেকে আওয়াজ পেলাম যে মানে কি কেউ যেন ঝগড়া করছে, এক্স্যাক্টলি কেউ যেন ঝগড়া করছে। কখনো আওয়াজটা বেশ জোরে আসছে, যেই কনসেন্ট্রেট করতে যাচ্ছি আওয়াজটা একটুখানি কমে যাচ্ছে। আমরা ভাবছি মানে ভুল বুঝছি নাকি এরকম কিছু, একটা ঝগড়ার আওয়াজ তার মধ্যে চলছে আর কি, যেন বেশ উত্তপ্ত আর কি, উত্তপ্ত পরিস্থিতি যেমন হয়। তো যাই হোক, একটু বাদে আবার আমরা ঘুমিয়ে ঠুমিয়ে গেছি। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমরা বলছি, দেখেছিস ওই রুমটাতে কালকে মানে লোকজনের ঝগড়ার আওয়াজ আসছে। তার মানে আর কি আমাদের যেটা মাথায় কাজ করলো যে ওই রুমটাও তার মানে কিন্তু লোক রয়েছে, অথচ আমাদেরকে ওরা প্রথমে তো বললো যে এই হোটেলটা প্রথমে বললো যে এখানে কোনো রুমই নেই, সব নাকি বুক করা রয়েছে। তারপরে দিলে তো দিল, বললো যে এই রুমটা থাকতে পারে, ওই পাশের রুমটা বললো যে রেনোভেশনের কাজ চলছে, ওখানে দেওয়া যাবে না আর কি। তার মানে ওটা হয়তো আরও বেশি দামে কোনো পার্টিকে দিয়েছে, এরকমটা চিন্তা করলাম আর কি। এর বেশি কিছুই আমরা মানে সেই মুহূর্তে তো ভাবিনি। তারপরে মানে সেকেন্ড দিনটায় আমাদের যেটা ঘুম থেকে ওঠার পরে স্নান টান করে নিয়ে জলখাবার খেয়ে নিয়ে আমরা বেরিয়ে গেলাম সাইট সিইং করতে। মানে চিল্কাটা বাকি ছিল, আমরা ওটিডিসির বাস আছে না, ওটাতে করেই আর কি, ওড়িশা ট্যুরিজমের, তো সেটাতে করেই চিল্কা ঘুরে টুরে চলে এলাম। সারাদিনই ওইসবই বিজি। তো সন্ধেবেলার দিকে, রাতের বেলার দিকে আর কি ফেরার পরে যথারীতি তাড়াতাড়ি সবাই ঘুমিয়ে গেছি, আবারও একই ব্যাপার, কোনো ঝামেলা কিছু মনেই হয়নি। রাতের বেলা আবার একটুখানি কীরকম একটা মানে ঘুম ভেঙে গেছে, কি জন্য ঘুম ভেঙেছে, আজকে কোনো ঝগড়াঝাটি নেই, কিন্তু আজকে যেটা একটা পোড়া পোড়া গন্ধ টাইপের কিছু পাচ্ছি, কীরকম একটা অদ্ভুত টাইপের গন্ধ, মানে দুজনেরই ঘুম ভেঙে গেছে। এখন গুড নাইট লিকুইড এটা জ্বলছিল, আমি ভাবছি কি যে কিছু শর্ট সার্কিট হলো নাকি ওইটাই বেশি পুড়ে গেছে, এরকম টাইপের একটা গন্ধটা অদ্ভুত টাইপের একটুখানি লেগেছে। তো দুজনেরই একই এক্সপিরিয়েন্স সেখানে হয়ে গেছে যে এটা কি, মানে কিসের কি হলো, এটা পোড়া পোড়া একটা গন্ধ বেরোচ্ছে কেন। বলতে বলতে আমি তো বলছি গুড নাইট লিকুইডেটারটাকে আমি এ করছিলাম, তারপর ভাবছি যে তখন তো আর সব বাঙ্কুনানু তো ছোটোবেলা, তখন তো ওদের হাতে ফোন নেই, আমার একটা ফোন আর ওর বাবার একটা ফোন চার্জে রয়েছে, কোনোভাবে শর্ট সার্কিট হয়ে গেছে বা কিছু, এরকম পোড়া গন্ধটা কোথা থেকে আসছে এইসব নিয়ে ভাবছি। তো বাঙ্কুবাবু বললো একটু চামড়া পোড়া চামড়া পোড়া গন্ধ, এটা কিন্তু নর্মাল এই জিনিসের গন্ধ না, শর্ট সার্কিট হয়ে যে গন্ধ বেরোয় ওইটা কিন্তু নয়। তো যাই হোক, ওই দিনটাও ওইভাবেই কেটে গেছে। আবার ঘুমিয়ে ঠুমিয়ে গেছি আর কি, জল টল খেলাম বোধহয়, তারপরে ঘুমিয়ে গেছি আমরা। তো সেকেন্ড রাতও আমাদের ওইভাবেই কাটলো আর কি, ভালোই, কিছু কিছু খারাপ নেই, কোনো খারাপ নেই কিন্তু। তো সকালবেলার দিকটা আমরা ঘরটায় চেক করলাম, তখনও দেখছি আবার তালা বন্ধ আর কি। তো আমরা বললাম যে নিশ্চয়ই যারা থাকে আর কি রাতের বেলা ঝগড়াঝাটি করে, সকালবেলায় আবার সাইট সিইংয়ে বেরিয়ে যায়, ওই কারণে বন্ধই থাকছে ঘরটা। আমরা আর কি আমাদের সামনাসামনি কেউ হয়নি আর কি। তো যাই হোক, এবার থার্ড দিনটা যেটা আর কি, সেই দিনটা আমাদের প্ল্যান হচ্ছে যে আজকে আমরা পুজো টুজো দেবো সব, আর দূরে কোথাও যাচ্ছি না, ওখানে পুজো দেবো, তারপরে আবার সি বিচে যেমন ঘুরবো আর কি সন্ধেবেলার দিকে হয়তো। তো যথারীতি সকাল সকাল উঠে আমরা আবার পুজো দিতে চলে গেলাম মন্দিরে, পুজো টুজো দিলাম। তো পান্ডা, ওখানে তো পান্ডা সব থাকে, তো পান্ডা ধরেই আর কি, চেনাশোনা পান্ডা আমাদের কিছু না, ওখান থেকেই ঠিক করা। তো পুজো টুজো দেওয়া হলো। পুজো দেওয়ার পরে তারপরে সেই পান্ডাকে বললাম যে প্রসাদটা, এখানে যে প্রসাদ হয় না, খুব সুন্দর মাটির খুঁড়ি করে খুব সুন্দর প্রসাদটা দিয়ে দেয়।
তা পান্ডা যেটা বললো আর কি, যে আপনি হোটেলে চলে যান, আমাকে জাস্ট হোটেল রুম নাম্বার এগুলো বলে দিয়ে যান, আমি গিয়ে আপনাকে দিয়ে আসবো আর কি, প্রসাদ সময় মতন দিয়ে আসবো। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি তাহলে কটা নাগাদ যাবেন? বলে 3টে ফিনটে হয়ে যাবে হয়তো, আপনি দুপুরবেলায় বাইরে কোথাও খেয়ে নেবেন, আজকে পুজো দিয়েছেন যখন আজকে না হয় বাইরে নিরামিষ খেয়ে নিন এই পুজোর, আর যদি একটু 1-2 ঘন্টা ওয়েট করতে পারেন 3টে নাগাদ কিন্তু আমি প্রসাদটা এই প্রসাদই নিয়ে চলে যাবো আপনার কাছে, কোনো অসুবিধা হবে না। হোটেল নাম্বার আর রুম নাম্বার এগুলো, মানে হোটেলের নাম আর রুম নাম্বারটা জানিয়ে দিন। তো ওনাকে সেটা বলা হলো। তো তখন উনি রুম নাম্বার শুনে বলছে আচ্ছা আচ্ছা দোতলায় তো, ওই যে নিচে রেস্টুরেন্ট রয়েছে দোতলায়। মানে এই জায়গাটা থেকে কি বলবো ঝামেলাটা, মানে ঝামেলা না, একটা কনফিউশন স্টার্ট হলো আর কি। আসলে ব্যাপারটা যেটা হলো, ওই যে পান্ডা হোটেলের নাম শুনে যে জিজ্ঞেস করলেন যে দোতলায় আছেন তো, তখন আমি বললাম যে, আমরা বললাম আর কি যে না আমরা তিনতলায় রয়েছি, দোতলায় রুম ছিল না, আমরা সেই জন্য তিনতলায় রয়েছি। তখন বলছে তিনতলার কোন রুমে আর কি, দুটো রুম আছে না সেখানে? তো আমরা বললাম হ্যাঁ, যে রুমটা আর কি সি ফেসিং একটা ব্যালকনি রয়েছে ওটাতে রয়েছি। তখন বললেন ওই রুমগুলো আবার ভাড়া দিচ্ছে নাকি ওরা? যেই বলেছে না, ওই এই কোশ্চেনটার মধ্যেই ওনার মুখটার মধ্যে এতটাই কোশ্চেন মার্ক একটা ছিল আর কি, যে ওই রুমগুলো ভাড়া, ওই রুমগুলো ভাড়া দিচ্ছে আবার। তখন আমি বললাম যে হ্যাঁ, পাশের রুমটাতেও তো মানে লোকজন রয়েছে, আমাদের সঙ্গে যদিও দেখা হয়নি, কারণ আমরাও সাইট সিইংয়ে বেরিয়ে যাচ্ছি, তারাও হয়তো সাইট সিইংয়ে বেরিয়ে যাচ্ছে, গল্পের ছলে এরকম বললাম আর কি। তো এই কথা শুনে মানে উনি বলছেন কি যে, মানে অবাক হয়ে একটুখানি বলছেন যে ওই রুমগুলো কিন্তু ভাড়া দেওয়ার কোনো নিয়ম নেই, কারণ ওটার এগেনস্টে কেস কোর্ট চলছে বলে উনি তো ক্যাজুয়াল বলে দিলেন আর কি, কেস কোর্ট চলছে। এখন আমাদের মনে তো কৌতূহল ডেফিনেটলি, এরকম কথা শুনলে তার মানে আমাদের আর কি কীভাবে ভাড়া দিল কি দিল জানতে তো ইচ্ছে করবে তাই না? তো আমরা জিজ্ঞেস করছি কেন কি হয়েছিলটা কি? উনি বলছেন আরে ওই যে একসাথে দুটো কাপল এসেছিল না, থাকলো দুটো রুমের মধ্যে, ওই দিকে রুমটাই তো সেই যে পুড়িয়ে মারলো, বউটাকে পুড়িয়ে মারলো না, তারপর থেকেই তো কোর্ট কেস হয়ে গেছে। মানে শোনার পরে আর কি বলবো, তখনই আমরা আর কি প্ল্যান করে নিয়েছি যে আজকেই এটা ছেড়ে দেবো আর কি। কারণ হচ্ছে প্রথম এবার আমরা মেলানো শুরু করেছি আর কি, প্রথম রাত্রে যেটা হলো মনে হচ্ছে ঝগড়া হচ্ছে ওই ঘরের কারোর মধ্যে ঝগড়া হলো, পরের দিন রাতে একটুখানি পোড়া পোড়া গন্ধ পাওয়া গেল। হ্যাঁ, তখন অবধি মাথায় কাজ করেনি যে প্রথমেই কিন্তু মানে যখন আমরা যেদিন ফার্স্ট নিলাম রুমটা, সামনেটা একটা বললাম না যে একটা ম্যাট্রেস মতন রয়েছে, যেটা একটুখানি পোড়া পোড়া খাবলা মতন কিছু একটা রয়েছে।
তো আমরা এবার পুরো ঘটনাটা মানে তখন আমাদের মনে হচ্ছে চোখের সামনে পুরো ভেসে উঠছে যেন আর কি, মিলিয়ে নিচ্ছি যে ব্যাপারটা বোধহয় কিছু হয়েছিল, দুটো ফ্যামিলি এসেছিলো, এই রুমটা হয়তো ঠিক ছিল, আমরা যে রুমটা রয়েছি পাশের রুমে কিছু ওদের স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হয়েছে বোধহয়, বরটা বউটাকে মেরে দিয়েছে কোনোভাবে পুড়িয়ে ঠুড়িয়ে, কি হতে কি হয়েছে জানি না বাবা, কিন্তু গা ছমছমে একটা মানে ভয় একটা তখনই মনের মধ্যে ঢুকে গেল। তখনই ঠিক করলাম যে না, এই মুহূর্তেই হোটেল ছেড়ে দেবো, এই হোটেলে আজকে রাত আর থাকছি না, গত দু রাতে যা এক্সপিরিয়েন্স করেছি ওইটুকুনি যথেষ্ট, আজকে রাতে আর কিছু এক্সপিরিয়েন্স করতে চাই না। তো যাই হোক, আমরা আজকেই ছেড়ে দেবো আর কি হোটেলটা। তো যেমন ভাবা তেমন কাজ আর কি। তারপরে আমরা ওখান থেকে মন্দির চত্বর থেকে চলে এলাম আগে মানে হোটেলে। হোটেলে এসে সেখানে ওই ততক্ষণই ওয়েট করেছিলাম যতক্ষণ না পান্ডা এসে আমাদের আবার প্রসাদ দিয়ে দেয়। 3টে নাগাদ প্রসাদ দেওয়ার পরে আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে আমরা আবার চলে এলাম আর কি, যে ট্রেন ধরতে হবে, তো ফেরার ট্রেনটা পুরী থেকেই ছিল হচ্ছে হাওড়া অবধি। তো সেই কারণে স্টেশনের কাছাকাছি থাকলে আমাদের সুবিধা হয়। আর সি বিচের কাছাকাছি যা যা দেখার বা ঘোরার, কেনাকাটা করার বলো, পুজো দেওয়ার, সবগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছিলো। ফলে আর ওখানটা ওই জায়গাটায় আর থাকার কোনো আমাদের দরকার নেই। আমরা সেই কারণেই ওই হোটেল ছেড়ে দিয়ে স্টেশনের কাছাকাছি অন্য আরেকটা হোটেলে তখন চলে এলাম আর কি। এবার এই নতুন হোটেলে এসে মানে শান্তিতে বাঁচলাম আর কি। সারাটা দুপুর যা টেনশানে কেটেছে। এসে আমরা মানে নিজেরা আলোচনা করছি যে ওই জন্যেই বোধহয় যে প্রথম থেকে ওই হোটেলটায় কি বলবো মানে আমাদের টান ছিল ভীষণভাবে। আমরা সকালে একবার মানে যাওয়ার পরে আর কি সকালে একবার জলখাবার খেয়েছি, তখনও মনে হচ্ছে এইখানটায় কোনো রুম পাওয়া গেলে এই হোটেলে আমাদের বেটার হয়। দুপুরবেলা অবধি আমরা হোটেল না নিয়ে চুপচাপ ঘুরে বেড়াচ্ছি। আমাদের আগে থেকে যেখানে বুকিং নেই কোনো, তাও আমরা মানে সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছি, কেনাকাটা করছি। যে মানে কি কনফিডেন্সে ঘুরে বেড়াচ্ছি জানি না, যে হোটেল যেখানে পাইনি সেখানে আমরা ঘুরে বেড়াচ্ছি। লাস্টে দুপুরবেলা খেতে এসেও আমরা চিন্তা করছি যে যদি এই হোটেলটা পাওয়া যায়। আলটিমেটলি ওই হোটেলটাই আমরা পেলাম। পাওয়ার পরে ঘটনাটা কিছুই নয়, হয়তো কোনোটাই কিছু নয়, কিন্তু মিলিয়ে দেখলে অনেক কিছু হলেও হতে পারে। তো যাই হোক, এই হলো গিয়ে টোটাল ব্যাপারটা। তো সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, এই আর কি।
তো বাইরে এখন আবার বৃষ্টি নেমে গেছে দুপুরবেলায়। তো এই ভিডিওটাকে না হয় এখানেই রাখছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।